ফোন দিই নাই, আপনি কাজে ব্যস্ত থাকেন এই তো আর ফোন দিই।
যদি কয় ভাই তাহলে আমার এই যে বাচ্চা সব মাস্টার পেয়ারটা দিয়ে দেন কত?
মাদি।
মাদি কবুতর।
জি
আরে মাশাআল্লাহ, এ তো অনেক বড় সাইজ ভাই, লাল টকটকা বিশাল সাইজ একজোড়া মাশাআল্লাহ। দেখেন মনে একটা রিং লাগানো আছে, খামারি রিং না?
জি জি ভাই, জি ভাই, রানিং।
মাশাআল্লাহ, ডিম বাচ্চা করা রানিং। আর জোড়া কত হইলে ভাই বিক্রি করবেন? একদম সমান সমান দেখেন, একদম সর্বোচ্চ সাইজের, মানে বিশাল বড় সাইজের ইন্ডিয়ান বোম্বাই কবুতর দেখতে পাচ্ছেন, হলুদ কালারের মধ্যে ঝুটিগুলো। মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক দেখেন এইখানে কিন্তু আরো একটি জোড়া রেসার কবুতর আছে, দেখতেই পাচ্ছেন। ইতিমধ্যেই কিন্তু দেখতেই পাচ্ছেন নটটা কিন্তু ফুল হিটে আছে। আমি এটা যদি চোখ শেপগুলো দেখাই দিই, এই যে দেখেন চোখ। আপনারা যারা অফার নিতে চান আশা করি আজকে এই অফারটা নিতে পারবেন। অনেকেই আছেন যে ভালো মানের কবুতর একজোড়া অফার দিলে তাহলে হয়তো আমরা অফারটা লুফে নিতে পারি, তো তাদের জন্য বলছি এটা কিন্তু খুবই সুন্দর একজোড়া অরিজিনাল জুপা মোজালা, মানে চুরি মোজাওয়ালা একজোড়া চিলা কবুতর দেখতেই পাচ্ছেন। যারা ভালো মানের একজোড়া চিলা কবুতর নিতে চান গিফট হিসাবে বা ফ্রি হিসাবে, এটা কিন্তু নিতে পারবেন। বা এখানে কিছু টাকা দিলেই কিন্তু আপনি এই জোড়াটা নিতে পারবেন। তো বদুল ভাই, মানে আমার দর্শক যে যে এটা নিব কেমনে নিব ভাই?
ভাই এই জোড়াটার দাম আছে পনেরোশো টাকা ভাই, দাম আছে
পনেরোশো টাকা বর্তমানে দাম আছে। আচ্ছা, আমার দর্শক ফ্রি মানে কম টাকার ভিতরে কত টাকায় দিবেন তাই কোন?
ভাই। আজকের ভিডিও থেকে যদি কেউ পাঁচ জোড়া কবুতর একসাথে নেয় তার জন্য এই কবুতর জোড়ার দাম থাকবে মাত্র পাঁচশো টাকা।
হ্যাঁ, মাত্র পাঁচশো ভাই, চারশো, মাত্র দর্শক চারশো টাকায় আপনার এক জোড়া চিলা কবুতর পাইতেছেন, তো আবার অরিজিনাল।
যান আর একশো টাকা কম থাকবে, মাত্র চারশো টাকা।
আপনার সকাল সন্ধ্যা এগুলো উড়াইতে পারবেন। আর একটা কথা বলি, এই যে দেখেন একটা রিং লাগানো আছে, দেখছেন? তাহলে এটা হাই ফ্লাইং জাতের কবুতর মার্শাল্লাহ, ভালো মানের। যদি কেউ নিতে চান মাত্র অনলি চারশো টাকা জোড়া নিতে পারবেন, শর্ত সাপেক্ষে। শুধু যে কোনো যে কোনো আপনার পছন্দের পাঁচ পেয়ার কবুতর নিলে এই জোড়াটা আপনার সংগ্রহ করতে পারবেন মাত্র চারশো টাকা জোড়া। বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো, এমন হলো, এমন হলো, বলবো না গো আর কোনদিন ভালোবাসো তুমি মোরে, বলবো না গো আর কোনদিন ভালোবাসো তুমি মোরে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর মধ্যে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কেমিক্যাল রোড, জিরাবো, আশুলিয়া, সাভার, ঢাকা, বদরুল ভাইয়ের কবুতর লফটে। আজকে আপনাদের দেখানোর চেষ্টা করবো ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে। দর্শক আজকে খুবই সুন্দর সুন্দর ভালো মানের টপ কোয়ালিটির, মানে এক কথায় যারা কোয়ালিটি সম্পন্ন একজোড়া কবুতর সংগ্রহ করতে চান, অনেক কষ্ট করে আপনার টাকা জমাইছেন যে একজোড়া ভালো মানের কবুতর আপনারা সংগ্রহ করবেন। আর আশা করি আজকের ভিডিওটি মিস করবেন না, সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথেই থাকবেন। ভালো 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 মানের কবুতর সংগ্রহ করবেন। আশা করি আপনারা ভালো কবুতর কিনলে ভালো জিনিসটা ইনশাআল্লাহ তাদের থেকে আপনারা পাবেন। আর আমরা এই মুহূর্তে কথা বলবো বদরুল আলম ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই আছি ভালো। আজকে আলম ভাই কত জোড়া কালেকশন আছে বলেন?
আজকে ভাই কালেকশন অনেক আছে, আমরা দেখাবো হয়তো পঁচিশ থেকে তিরিশ পেয়ার।
অবশ্যই। আর সব মিলে আমার দর্শক চাই যে কবুতরের কোয়ালিটি ভাই।
ভাই আমি সবসময় দর্শকের জন্য মনে করেন ভালো কোয়ালিটির কবুতরগুলো আইনা থাকি, দিয়ে থাকি, কারণ আমি দুই টাকা বেশি যদি মনে করেন রেট দেই কোয়ালিটির জন্য।
আচ্ছা, হ্যাঁ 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 অবশ্যই।
এখন মনে করেন কোয়ালিটি যদি খারাপ হয় তাহলে ওই কবুতর নিয়ে মনে করেন যে ডিম আপনারা দশ জোড়া না ফেললে এক জোড়া ফেলা অনেক ভালো।
হুম হুম এক জোড়া পালো অনেক ভালো। দেখা গেল যে উনি নিচে দেখা গেল যে ডিম বাচ্চা করলো না, বাঞ্জা হইছে বা নর্মাদি ঠিক নাই, ঝগড়া করে। তো দেখা গেল যে বদরুল ভাই কিন্তু আসলে সবসময় চেষ্টা করে আমাদের দর্শকদের জন্য বাছাই করা, মানে মানে দেখে শুনে বোঝে তারপর কালেকশন করে, কেন আপনারা যেন কোনো কমপ্লেন তাকে না দিতে পারেন। এইভাবেই কিন্তু ভাই কষ্ট করে কালেকশন করে, হয়তো দুই টাকা।
আমার দর্শকরা ভাই যা বলে যে ভাই আমাকে টাকা নেন সমস্যা নাই, আমাকে ভালো এক জোড়া কবুতর দিবেন।
অবশ্যই অবশ্যই অবশ্যই। আচ্ছা বদরুল ভাই, আমাদের এখানে মনে করেন যে বাংলাদেশে যারা আছে চৌষট্টি জেলায়, তারা তো অনলাইন ডেলিভারি নিতে পারবে।
জি
তা অনলাইন ডেলিভারিটা কিভাবে দিয়ে থাকেন?
ভাই, অনলাইন ডেলিভারিটা আমি বাসের মাধ্যমে দিয়ে থাকি।
আচ্ছা,
এখন কোরিয়ার সার্ভিসে দিতে গেলে পার পিস কবুতর মনে করেন যে গুন্ডে গুন্ডে ওরা টাকা নেয় তিনশো করে পার পিস, তিনশো টাকা।
তিনশো পার পিসে তিনশো টাকা। আচ্ছা
আর এক কার্টনে যদি মনে করেন আমি চার জোড়া কবুতর দেই, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ পাঁচশো টাকা।
আচ্ছা, মানে এক কার্টনে যদি আপনি পাঁচ জোড়া দেন তাহলে বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি চার্জ একদম ফ্রি।
পাঁচ জোড়া দেই, জি না পাঁচশো টাকা ডেলিভারি চার্জ।
ও পাঁচশো টাকা ডেলিভারি চার্জ, মানে কার্টনে পাঁচ জোড়া নিতে হবে,
পাঁচ জোড়া যদি যায় তাহলে পাঁচশো টাকা, যদি এক কার্টনের ভিতরে এক এক পিস কবুতরও দেই তাও পাঁচশো টাকা, তাও পাঁচশো টাকা, কারণ ওরা কার্টন হিসাব করে।
তাও পাঁচশো টাকা। আচ্ছা, কার্টুন হিসাব করে।
জি,
আচ্ছা ভাই, আপনার ঠিকানা, ফোন নম্বর?
এটা chemical road, Zirabo, Ashulia, Savar, Dhaka. Mobile number zero nine four seven একাশি উনআশি আশি। ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ সবই করা আছে। আর আপনারা অনেকে আছেন যে কবুতর আমারে স্ক্রিনশট দিয়ে পাঠাইয়া পাঁচশো টাকা দিয়ে থুয়ে দেন, পরে পনেরো দিন বিশ দিনে খবর নেন না।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ এটা করবেন না
হ্যাঁ, তখন আপনারা পরবর্তীতে কবুতর আপনার আমার কাছ থেকে নেন না, আপনাদেরও লস হয়, আমারও লস হয়।
অবশ্যই অবশ্যই, কেউ কারো লস করবেন না ভাই। আসলে উনিও তো আহ দেখা গেল যে এটা করে দেখা গেল যে দুই এক টাকা হয়তো আসে, আপনাদের কারণে আসে, কারণ একজন আরেকজন ছাড়া কিন্তু চলতে পারি না আমরা,
এর আগের ভিডিও ভাই হয়েছে চার পাঁচজন এরকম কাছে পাঁচশো টাকা করে ফালাই রাখছে, পরবর্তীতে কবুতর আমার ব্যস্তেও দেয় না, পরে বিশ দিন পরে বলে ভাই কবুতর নেওয়া হয় না, ব্যাগ দিতে হয়, এটা হচ্ছে পরের কথা।
টাকাগুলা ব্যাক দিতে হয়।
কিন্তু পরবর্তীতে কবুতর আমাকে নেয় নেয় মনে করেন পাঁচ জোড়া কবুতর আটকাই দিলে ওই বিশ দিন খাওয়াইলে পর তো পাঁচশো টাকা তো মনে করেন খাবারের এক হাজার টাকা চলে যায়।
হুম হুম, এক হাজার টাকা চলে যায় অবশ্যই। তো এগুলা কাজ কেউ করবেন না। যদি আপনার নেন, সেক্ষেত্রে অবশ্যই বাইকে অ্যাডভান্স করবেন, অ্যাডভান্স করে এবং আপনার ফুল টাকা দিয়ে আপনার ডেলিভারি নিয়ে নেবেন। তো বদরুল ভাই, তো চলুন আমরা এক এক করে দেখাই তাহলে।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি গান জানি না, দর্শকের উদ্দেশ্যে আমি একটা সালাম দিয়ে দিলাম।
গান টান জানেন?
আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম। তো দর্শক চলেন আমরা এক এক করে কবুতরগুলো দেখাবো। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন, কারণ আপনার একটি কমেন্টের মাধ্যমে বা একটি শেয়ারের মাধ্যমে বা একটা সাবস্ক্রাইবের মাধ্যমে দেখা গেলো যে আমরা ভিডিও করতে কিন্তু আরো অনুপ্রাণিত হই। তো অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন। অনেক কষ্ট করে ভাই আপনাদের জন্য ভিডিও বানাই, লাইক তো একটা পাই ইনশাআল্লাহ ভাই। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। সুপ্রিয় দর্শক, প্রথমে শুরু করতেছি বিশাল বড় সাইজে একজোড়া হাই কোয়ালিটি ব্ল্যাক কালারের প্রমাণিয়াম পটার কবুতর দিয়ে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ একদম কালো কুচকুচার বলগুলো তো দেখতেই পাচ্ছেন বিশাল বড় সাইজের। নরটি কিন্তু ইতিমধ্যে ডাকাডাকি শুরু করে দিচ্ছে। সামনেটা নর আর পিছনেটা হচ্ছে মাদি কবুতর। ভাই জোড়াটা কি ডিম বাচ্চা করা রানিং পেয়ার?
ডিম বাচ্চা করানো রানিং পেয়ার
রানিং পেয়ার জোড়া ভাই আমাদের দর্শকদের জন্য যেহেতু ফার্স্ট টাইম এটা দিয়ে ভিডিও শুরু করতেছি, এটা কত হইলে ভাই ভিডিও করবেন, সরি বিক্রি করবেন?
ভাই, এটার দাম পড়বে ভাই পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা, একদম পঁয়ত্রিশশো ভাই।
জি যান আরও দুইশো কম একদম।
আরো দুইশো কম, তেত্রিশশো, একদম তেত্রিশশো, ফিক্সড প্রাইস, দামাদামি করা যাবে না।
জি ভাই, ফিক্সড প্রাইস, দামাদামি করা যাবে।
তো দর্শক এটা কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না, একদম তিন হাজার তিনশো টাকা হলে সংগ্রহ করতে পারবেন। একদম বিশাল বড় সাইজের হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ। আর এটা পায়ের ফেদার কিন্তু কাটা, তো এটা কিন্তু খামারের কালেকশন, যা যে বিক্রি করছে উনি আর কি আপনার বিডিং এর খাতির এগুলা কাইটা দিছে। তো যারা সংগ্রহ করতে চান একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর একটা জোড়া নিতে পারবেন একদম তিন হাজার তিনশো টাকা। কোনো রকম আপনারা দামাদামি করতে পারবেন না। যদি ভালো লাগে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে এই পেয়ারটা আপনারা সংগ্রহ করে নেবেন। প্রিয় দর্শক এখানে রয়েছে সিঙ্গেল একটা আপনার ম্যাকপাই পটার কবুতর, দেখতেই পাচ্ছেন হলুদ কালারের মধ্যে একদম সেই লেভেলের কোয়ালিটি দেখতে পাচ্ছেন। মার্কিংগুলো দেখাই দেয়, এই যে দেখছেন পিঠের মার্কিংগুলো দেখছেন, হান্ড্রেড পার্সেন্ট মার্কিং এর ম্যাকপাই পটার। এটা নর না মাদি ভাই?
এটা মাদি।
মাদি কবুতর।
জি,
আরে মাশাআল্লাহ, এ তো অনেক বড় সাইজ ভাই, অনেক সুন্দর। দেখছেন কালেকশনটা কি সুন্দর কালেকশন। যারা এই ধরনের মাদি কালেকশন করতে চান আশা করি নিয়ে নেবেন। এটা কত হলে ভাই বিক্রি করবেন?
কোনো ভাই যদি মাদিটা নেয় তার দাম পড়বে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা, একদম দুই হাজার ভাই, দুইশো কম, তাহলে কত হইতেছে?
যান দুইশো কম,
আঠারোশো, সতেরোশো, একদম দর্শক মাত্র সতেরোশো টাকা নিতে পারবেন।
যান আরও একশো কম, একদম সতেরোশো।
চমৎকার কোয়ালিটির একটা মাদি কবুতর, যাদের নর আছে সিঙ্গেল পরে আছে, এটা কিন্তু বিশাল সাইজের একটা মাদি, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি, একদম ফ্রেশ আছে, যাদের পছন্দ হবে যোগাযোগ করুন। দর্শক এখানে হচ্ছে চমৎকার এক জোড়া মার্শাল্লাহ ব্ল্যাক কালারের একদম ডায়মন্ড ব্ল্যাক মার্শাল্লাহ দেখতে পাচ্ছেন ম্যাকপাই পটার। এটা বামে যেটা আছে এটা কি নর, আর ডানেরটা মাদি।
এটা নর। জি মাদি।
ডিম বাচ্চা করা রানিং ভাই, রানিং পেয়ার মার্শাল্লাহ।
হ্যাঁ রানিং।
কোয়ালিটি দেখেন হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ভাই, কোয়ালিটিতে মার্শাল্লাহ কোনো ধরনের কোনো কমতি নাই। বিশাল বড় সাইজের মধ্যে জোড়া ডিম বাচ্চা করা রানিং।
হ্যাঁ ডিম বাচ্চা কোনো রানিং।
আর জোড়াটা কত হইলে বিক্রি করবেন বদুল ভাই?
এটার দাম পড়ে পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো, একদম পঁয়ত্রিশশো, দুইশো কম তেত্রিশশো, বত্রিশশো একদম দর্শক বত্রিশশো টাকা, কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না।
যান দুইশো কম, যান আরও একশো কম, একদম বত্রিশ।
যদি ভালো লাগে আপনার বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। একদম টপ কোয়ালিটি আপনার ব্ল্যাক কালারের ম্যাকপাই পটার কালেকশন। যদি ভালো লাগে বদুল ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনার পেয়ারটা সংগ্রহ করে নেবেন। দেখেন বিশাল সাইজ মাশাআল্লাহ, সাইজ আর কোয়ালিটি দেখেন একদম সমান সমান দেখেন।
ভাই, নহর আর মাদি সমানই ফুলে।
কিন্তু এখানে রয়েছে একজোড়া বোম্বাই কালেকশন, দেখতে পাচ্ছেন একদম সর্বোচ্চ সাইজের, মানে বিশাল বড় সাইজের ইন্ডিয়ান বোম্বাই কবুতর দেখতে পাচ্ছেন। হলুদ কালারের মধ্যে জুটিগুলো কিন্তু একদম গোলাপ জুটি বামে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনার নর, আর ডানে যেটা আছে মাদি।
জি,
বদুল ভাই ডিম বাচ্চা করছে, রানিং পেয়ার, জোড়ার দাম কত রাখবেন ভাই?
ডিম বাচ্চা করানো রানিং। জি, এটার দাম পড়বে ভাই মাত্র বাইশশো টাকা।
বাইশশো টাকা, একদম বাইশশো।
যান দুইশো কম, আরও একশো কম, একদম একদম।
দুই হাজার উনিশশো, একদম উনিশশো। তো দর্শক এই জোড়া নিতে পারবেন একদম উনিশশো টাকা, কোনো রকম কিন্তু দামাদামি করতে পারবেন না। যদি ভালো লাগে তাহলে যোগাযোগ করে সংগ্রহ করবেন। দেখতেই পাচ্ছেন দুইটার গেট আপ এবং সাইজ, সাইজগুলো কিন্তু একদম সেম টু সেম, খোপাগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর। যদি ভালো লাগে যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র অনলি উনিশশো টাকা একদম। দর্শক এখানে রয়েছে লাল টকটকা বিশাল সাইজে এক জোড়া মাশাআল্লাহ দেখেন একদম লালের ভিতরে যদি আরো লাল থাকে তাহলে এই জোড়ার মধ্যে আছে মাশাআল্লাহ এত সুন্দর এক জোড়া কিং কবুতর দেখতেই পাচ্ছেন। বদুল ভাই এটা বামে যেটা আছে এটা কি মাদি, আর ডানে যেটা আছে নর, ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
মাদি Running pair.
দেখা যাইতেছে দুইটা একই সমান ভাই মাশাআল্লাহ। কত হলে বিক্রি করবেন ভাই?
কোনো ভাই যদি এই পেয়ারটা না, এটার দাম পড়বে সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার টাকা, একদম তিন হাজার পাঁচশো না কম টম আছে ভাই?
যান আরও তিনশো কম, যান দুইশো কম,
আরো তিনশো কম, বত্রিশশো, দুইশো কম, তিন হাজার আঠাইশশো, একদম আঠাইশশো।
যান আরও দুইশো কম, একদম একদম আড়াইশো।
তো দর্শক এই জোড়া আপনারা নিতে পারবেন একদম আঠাইশশো টাকা, কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। যদি ভালো লাগে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে নিন। দুইটা কিন্তু একদম সেম কোয়ালিটি সেম সাইজ, মাশাআল্লাহ কোয়ালিটি ভালো আছে, যে নেবেন জিতবেন, মাত্র অনলি আঠাইশশো টাকা একদম। দর্শক এখানে রয়েছে আরো এক জোড়া আপনার কিং কালেকশন দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। তবে এখানে কিন্তু একটা রেয়ার কালেকশন আছে, একটা হচ্ছে আপনার গেরে বার কিং কবুতর মাশাআল্লাহ দেখছেন সাইজ কি, আর এটা কিন্তু একদমই আনকমন রেয়ার কালেকশন। নটটা হচ্ছে গিয়ে আপনার গেরে বার কালার, আর মাদি হচ্ছে ব্ল্যাক কালারের। এটা ডিম বাচ্চা করা রানিং ভাই, আর এটা কি আগে থেকে এভাবেই জোড়া ছিল?
হ্যাঁ, এটা রানিং ভাই। এখানে হ্যাঁ, এভাবে আমার কাছে সিঙ্গেল সিঙ্গেল ছিল, আমি জোড়া দিয়ে রাখছি, এখন জোড়া খাইয়ে মনে করেন ডিম দিবে। আর
আচ্ছা আচ্ছা, কত হইলে জোড়াটা বিক্রি করবেন ভাই?
ভাই জোড়াটা কোনো ভাই না, এটার দাম পড়বে চার হাজার টাকা।
চার হাজার টাকা, একদম চার হাজার।
যান আরও তিনশো কম,
আর এটা তাহলে সাতত্রিশশো টাকা, আরো দুইশো কম পঁয়ত্রিশশো টাকা একদম একদম দর্শক পঁয়ত্রিশশো টাকা, কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না যারা জোড়াটা নেবেন।
যান আরও দুইশো কম, একদম একদম পঁচিশশো।
আর যদি কেউ সিঙ্গেল সিঙ্গেল নেয় তাহলে কেমনে কি?
এই নটটার দাম পড়বে পঁচিশশো টাকা,
নটটার দাম পড়বে পঁচিশশো টাকা, আর মাদিটা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
আচ্ছা তাইলে তো চার হাজার পড়ে যাইতেছে।
জি,
আর যদি জোড়া নেয় তাহলে একদম পঁয়ত্রিশশো টাকা।
একদম পঁয়ত্রিশশো।
দর্শক এখানে রয়েছে আরো একজোড়া চমৎকার হাই কোয়ালিটির কিং কবুতর, দেখতেই পাচ্ছেন লাল টকটকা গিয়ারের একজোড়া কিং কালেকশন। যারা লাল গিয়ারের কিং কবুতর খোঁজেন আশা করি এই জোড়াটা আপনাদের পছন্দ হবে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ একদম সাদা ধবধবা, সাদার মধ্যে নেই কিন্তু কোনো কাদা। বামে যেটা আছে বদুল ভাই এটা কি নর?
জি জি রানিং।
আর ডানেরটা মাদি। ডিম বাচ্চা করা রানিং। জোড়া কত হইলে ভাই বিক্রি করবেন?
এটার দাম পড়বে ভাই মাত্র ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা, একদম ছাব্বিশশো ভাই।
যান আরো দুইশো কম, একদম।
আরো দুইশো কম, চব্বিশশো, একদম চব্বিশশো।
জি ভাই,
তো দর্শক এই জোড়া আপনারা নিতে পারবেন একদম চব্বিশশো টাকা, কোনো রকম কিন্তু দামাদামি করতে পারবেন না ভাই। লাল গিয়ারের কিং কবুতর কিন্তু মনে করেন যে দাম অনেকেই অনেক দামে বিক্রি করে, তো যদি পছন্দ হয় এটা আপনারা নিতে পারেন মাত্র চব্বিশশো টাকা, একদম ডিম বাচ্চা করা রানিং পেয়ার, কোনো রকম দামাদামি করা যাবে না। দর্শক এইখানে রয়েছে চমৎকার একজোড়া হোয়াইট কালার লক্ষার কালেকশন, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ একদম সাদা ধবধবা ফুরফুরা কবুতর মাশাআল্লাহ। দেখেন সামনেটা কি ভাই মাদি, আর পিছনে একটা নর, ডিম বাচ্চা করা রানিং।
জি নো রানিং
জোড়া কত হইলে বদরুল ভাই বিক্রি করবেন?
মাত্র ভাই আঠারোশো।
আঠারোশো টাকা, একদম আঠারোশো ভাই।
যান আরো দুইশো কম,
আরো দুইশো কম, ষোলোশো, পনেরোশো, একদম দর্শক মাত্র পনেরোশো টাকায় আপনার সাদা ধবধবা একজোড়া লক্ষা কবুতর নিতে পারবেন।
যান আরো একশো কম, একদম।
যদি ভালো লাগে পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু আপনারা নিতে পারবেন। আর এমনিতেও সাইজটা কিন্তু বড় আছে, ভালো লাগলে অবশ্যই।
ভাই আর এক জোড়া বেবি আছে, একসাথে দেখাই দিই।
আরো একজোড়া বেবি আছে, দেন ছেড়ে দেন।
জি
ওগো বেবি না এক্সট্রা বেবি?
এদেরই বেবি, কিন্তু এটা এখন হ্যাঁ পাঁচ ছয় করার।
খাওয়া শিখছে। আচ্ছা ওদেরই বেবি খাওয়া শিখছে, পাঁচ ছয় পরে গেছে।
হ্যাঁ
আচ্ছা ওই যে ছাড়া দিছে, এই যে আরেকটা ছাড়া দিছে, দেখেন মাশাআল্লাহ। তাহলে বাচ্চা জোড়া পাঁচ ছয় পরে আছে না, ওদেরই বাচ্চা।
জি ওদেরই বাচ্চা।
তাহলে বাচ্চা জোড়াটা কত ভাই?
এ জোড়াটার দাম পড়বে ভাই মাত্র বারোশো।
মাত্র বারোশো, একদম বারোশো, এক হাজার।
যান আরো দুইশো কম, মাত্র এক হাজার
মাত্র দর্শক এক হাজার টাকা এই বাচ্চা জোড়াটা সংগ্রহ করতে পারবেন। আর এইখানে হলো পনেরোশো, আর হলো এক হাজার, পঁচিশশো।
পঁচিশশো।
যদি কয় ভাই তাহলে আমার এই যে বাচ্চা সব মাস্টার পেয়ারটা দিয়ে দেন কত?
ভাই পঁচিশশোই, আমি একবার কম বললে দিছি, তারপরে যান একশো টাকা কম।
পঁচিশশোই, একশো টাকা কম, চব্বিশশো। দর্শক এখানে রয়েছে খুবই সুন্দর আরো এক জোড়া, আরো এক জোড়া ব্ল্যাক কালারের লক্ষার কালেকশন দেখতেই পাচ্ছেন, একদম hundred percent quality super duper collection মাশাআল্লাহ। সামনেটা কি ভাই?
এটা বাদি
মাদি, আর পিছনে যেটা আছে নর। আর বদুল ভাই এটা কি ডিম বাচ্চা করে রানিং পেয়ার?
হ্যাঁ রানিং পেয়ার
মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন এটা কিন্তু জেড ব্ল্যাকের মধ্যে, মানে বিগ সাইজের মধ্যে ফুললি ব্ল্যাক। ওই যে নর কিন্তু ডাকাডাকি শুরু করে দিচ্ছে। আর এটা হচ্ছে মাদি, সেম সাইজে। ভাই কত হলে বিক্রি করবেন?
ভাই মাত্র আঠারোশো,
আঠারোশো টাকা, একদম আঠারোশো ভাই।
একশো কম একদম।
একশো কম, সতেরোশো, একদম দর্শক মাত্র সতেরোশো টাকা আপনার ব্ল্যাক কালারের লক্ষা জোড়াটা সংগ্রহ করতে পারবেন। কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। যদি পছন্দ হয় বাংলাদেশের আপনারা যে কোনো জেলায় ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। সাইজ দেখেন আর কোয়ালিটি দেখেন, একদম জেড ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক কালারের লক্ষার কালেকশন অনলি সতেরোশো টাকা একদম। দর্শক বিন্দু এখানে রয়েছে চমৎকার হাই কোয়ালিটির একজোড়া রেসার কালেকশন। বর্তমানে কিন্তু খুবই জনপ্রিয় এখন রেসার কালেকশন। অনেকেই রেসার কবুতর নিতে চান, ভালো মানের রেসার কবুতর নিতে চান, কোয়ালিটি সম্পন্ন রেসার যারা উড়াবেন, বাচ্চা কাচ্চা উড়াবেন, আশা করি এই জোড়া আপনাদের পছন্দ হবে। আপনাদের জন্য কিন্তু খুবই সুন্দর সুন্দর আজকে রেসার কালেকশন রাখছে ভাই, আজকে নিতে পারবেন। ভাইটা বামে যেটা আছে এটা কি নর, ডানেরটা মাদি।
নর মাদি।
আচ্ছা নরের পায়ে মনে হয় একটা রিং লাগানো আছে, খামারির রিং না?
জি ভাই, জি ভাই রানিং
মার্শাল্লাহ, ডিম বাচ্চা করা রানিং। আর জোড়া কত হইলে ভাই বিক্রি করবেন?
ভাই বাইশশো টাকা।
বাইশশো টাকা, একদম বাইশশো ভাই, দুইশো কম দুই হাজার, একশো কম উনিশশো, একদম দর্শক উনিশশো টাকা।
যান দুইশো কম, যান একশো কম, একদম।
কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। দারুণ স্টাইলটা দেখেন মাশাআল্লাহ। যারা রেসার কবুতর চিনেন, আমার চেয়েও কিন্তু অভিজ্ঞ লোক আরও অনেক আছেন, আমি আমি আসলে ক্ষুদ্র একজন মানুষ, তো যারা চিনেন অবশ্যই নিয়ে নেবেন মাত্র উনিশশো টাকায় টপ কোয়ালিটি একজোড়া রেসার কালেকশন। দর্শক এখানে রয়েছে আরও একজোড়া রেসার কালেকশন, দেখতেই পাচ্ছেন একদম সুপার মিলি রেসার কবুতর। এটা মানে একদমই লাইট কালারের ভিতরে রেসার কবুতর। যারা লাইট কালারের মধ্যে একজোড়া সুপার মিলি রেসার কবুতর নিতে চান, দেখতেই পাচ্ছেন দুন্ডার পায়ে কিন্তু আপনার ট্যাগ লাগানো আছে, খামারি ট্যাগ। আর আমি যদি আপনাদের চোখগুলা দেখাই দিই, দেখেন মাশাআল্লাহ চোখগুলা দেখেন, আর দুইটার কালার দেখেন মাশাআল্লাহ, গলার দিক দিয়ে বলেন আপনার বডির দিক দিয়ে বলেন মাশাআল্লাহ অসাধারণ। এটা বামেরটা কি ভাই বদরুল ভাই?
বামেরটা মাদি নর, রানিং পেয়ার,
আর ডানেরটা নর, ডিম বাচ্চা করে রানিং পেয়ার। আর জোড়াটা কত হইলে বিক্রি করবেন ভাই?
মাত্র ভাই পঁচিশশো।
মাত্র পঁচিশশো, একদম নি তিনশো কম বাইশশো, একদম বাইশশো।
যান তিনশো কম, একদম একদম।
কম টমার নাই, কম হইব না, কোনোভাবেই সম্ভব না, একদম বাইশশো, একদম দর্শক বাইশশো টাকায় নিতে পারবেন।
না ভাই, না ভাই, একদম বাইশশো।
যারা ভালো মানের রেসার কবুতর খোঁজেন, ওই তো কইলাম যদি কমের মাল হইতো তাহলে কিন্তু এই যে কমে দিয়ে দিত, আমি তো খুব চেষ্টা করলাম, দিবেন না দুইশো কম?
না ভাই, যান যান একশো কম, একুশশো।
হ্যাঁ বাইশশোই, একশো কম। দেখেন কত রিকোয়েস্ট করার পর একশো টাকা কম দিছে, তাহলে বোঝেন ভালো মানের যারা জিনিস কিনবেন আশা করি দেখে নেবেন। দেখেন কত সুন্দর একজোড়া সুপার মিলি রেসার কালেকশন, মাত্র একুশশো টাকা নিতে পারবেন। ডিম বাচ্চা করা রানিং পেয়ার, এগুলো বাচ্চা কোচ্চা খালি উড়াইবেন ইনশাআল্লাহ। মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক দেখেন এইখানে কিন্তু আরো একটি জোড়া রেসার কবুতর আছে, দেখতেই পাচ্ছেন। ইতিমধ্যেই কিন্তু দেখতেই পাচ্ছেন নটটা কিন্তু ফুল হিটে আছে। আমি এটা যদি চোখ শেপগুলো দেখাই দিই, যে দেখেন চোখ দেখছেন, গেট আপ দেখেন মাশাআল্লাহ, তাকানো স্টাইলটা দেখেন মাশাআল্লাহ, নরে মাদির দিকে তাকায় আর মাদি নরের দিকে তাকায়, আহা কি সুন্দর মায়া, কি কি সুন্দর মহব্বত মাশাআল্লাহ। আর মাদির পায়ে ট্যাগ লাগানো আছে, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ চমৎকার এক জোড়া রেসার, মানে এক কথায় হাই কোয়ালিটি, মানে ভালো মানের যারা রেসার নিতে চান আশা করি জোড়া পছন্দ হবে। তার দুটোরই বাচ্চা খাওয়ানোর দাগ আছে ঠোঁটের পিঠে, যারা অভিজ্ঞ যারা আছেন কবুতর লালন পালন করেন তারা কিন্তু দেখেই বুঝতে পারেন। এই যে দেখেন মাশাআল্লাহ। বদরুল ভাই ডিম বাচ্চা রানিং, জোড়া কত হইলে বিক্রি করবেন?
জি ভাই, মাত্র পঁচিশশো।
পঁচিশশো, একদম পঁচিশশো, দুইশো কম তেইশশো, বাইশশো, একদম বাইশশো।
যান দুইশো কম, যান আরও একশো কম, একদম বাইশশো। জি ভাই, জি ভাই,
এটা কি লাস্ট? কম টম নাই নাকি দিবেন?
যান যান আরও দুইশো টাকা সব,
আরো দুইশো টাকা সম্মান, দুই হাজারে একদম।
একদম দুই হাজার।
দর্শক মাত্র দুই হাজার টাকায় টপ কোয়ালিটির এক জোড়া রেসার কালেকশন। ভাই এটা কিন্তু নর্মাল কোনো রেসার না, আপনি এক জোড়া রেসার কবুতর এক পাশে রাখবেন আর এই জোড়া রাখবেন, দেখবেন যে ওই জোড়াটা কত ছোট সাইজ আর এই জোড়াটা কত বড় সাইজ মাশাআল্লাহ, একদম দুই জোড়ার সমান হয়েছে এক জোড়া রেসার, দুই হাজার টাকা নিতে পারবেন একদম। দর্শক এখানে রয়েছে আরো একটি জোড়া রেসার কালেকশন, দেখতে পাচ্ছেন একদম লাইট কালারের মধ্যে সবজি রেসার মাশাআল্লাহ। আমি যদি এটারও আপনাদের আর চোখ শেপগুলো আমি আপনাদের দেখাই দিই, এই যে দেখেন দুটোটারই দেখেন একদম সেম টু সেম আগুন চোখের রেসার কবুতর মাশাআল্লাহ। এটারও কিন্তু বলতে হবে বাচ্চা কোনো দাগ আছে দেখা যায়, মাশাআল্লাহ।
জি, দোনোটা ডিম বাচ্চা করানো।
সামনেরটা কি ভাই?
সামনেরটা নর, মাদি।
পিসেরটা মাদি। কত হইলে ভাই বিক্রি করবেন?
এটার দাম পড়বে ভাই মাত্র বাইশশো।
মাত্র বাইশশো, একদম দুই হাজার, দুইশো কম আঠারোশো, সতেরোশো, একদম।
যান দুই হাজার, যান দুইশো কম, যান আরো একশো কম, একদম।
দর্শক অনলি মাত্র সতেরোশো টাকায় দেখেন কত সুন্দর একজোড়া রেসার কবুতর নিতে পারতেছেন, একদম লাইট কালারের ভিতরে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই সংগ্রহ করবেন, কারণ আমি যেগুলো এই যে এখন বর্তমানে যে বদরুল ভাই রেসার কবুতর ভিডিও করতেছি ভাই, একদম ভাই টপ কোয়ালিটি, কোয়ালিটি নিয়ে আপনারা কোনো কথা বলতে পারবেন না বা কোনো অভিযোগ দিতে পারবেন না। খুবই সুন্দর রেসার, কোয়ালিটি ভালো আছে, মানে ভালো আছে। পছন্দ হলে যোগাযোগ করবেন। ডিম বাচ্চা করা রানিং পেয়ার মাত্র সতেরোশো। ইনশাআল্লাহ দর্শক যারা লাল টুকটুকা আমাদের দেশীয় পণ্য কবুতর সংগ্রহ করতে চান, আশা করি আপনাদের পছন্দ হবে, কারণ বর্তমানে ট্রেন্ডিং ভাইরাল মাশাআল্লাহ জনপ্রিয় একজোড়া লাল কালারের লাল টুকটুকা রাজগোল্লার কালেকশন। দেখেন দুইটা ডিম নিয়ে বসে আছে, কতটা লক্ষ্মী কবুতর হইলে দুইজন মিললে একসাথে ডিমে তা দেয়। মাশাআল্লাহ সাইজও বড় আছে, দেখেন আপনি হাড়িতে হাতই দিতে পারবেন না, দেখেন পাখা দিয়া বাইরাবাইরি শুরু করে দিচ্ছে ভাই। সামনেরটা কি ভাই?
নর
নর, আর পিছনেরটা মাদি। মাশাআল্লাহ দুই, এইটা মাদি ওইটা নর, দুইটাই জুটিওয়ালা চুইঠাল।
না, সামনেরটা মাদি, এইটা মাদি, ওইটা নর। জি মাত্র ভাই পঁচিশশো,
ডিম সহ কত বদরুল ভাই? মাত্র পঁচিশশো, একদম পঁচিশশো ভাই, দুইশো কম, তাহলে কত?
দুইশো কম,
তেইশশো, আরো একশো কম বাইশশো, একদম বাইশশো।
আরো একশো কম, একদম। জি ভাই।
তো দর্শক এই জোড়া বরাবর বাইশশো টাকা হইলে আপনারা সংগ্রহ করতে পারবেন, কোনো রকম কিন্তু দামাদামি করতে পারবেন না। যদি ভালো লাগে এই পেয়ারটা বদরুল ভাইয়ের সাথে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করতে পারেন। আর দর্শক আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো জেলায় মানে চৌষট্টি জেলায় ঘরে বসে থাকে অনলাইন ডেলিভারি আপনারা নিতে পারবেন। সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। আর আপনারা অনলাইন ডেলিভারি কিভাবে নেবেন, আপনারা বাসের মাধ্যমে নিতে পারেন বা এসএ পরিবহন বা সুন্দরবন পরিবহন অথবা কুরিয়ার সার্ভিসে আপনারা নিতে পারবেন, তবে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে।
কোন দিন আপনি কাম করতে থাকেন এই তো
দর্শক এইখানে রয়েছে আরো এক জোড়া মার্শাল্লাহ অ্যাগ্রেসিভ দেখার মতো ভাই, লাল টকটকা ঝুটিওয়ালা চুইটাল, খুবই চমৎকার ভাই। এই কবুতরটা আমার মন কেড়ে ফেলাইছে, এত সুন্দর মার্শাল্লাহ ভাই। এই যে বামেরটা কি নর আর ডানেরটা মাদি, মার্শাল্লাহ চেহারা তো পুতুল, হ্যাঁ কবুতরটা পুতুল ভাই এগুলা মার্শাল্লাহ।
এটা নর মাদি। জি ভাই।
ডিম বাচ্চা করছে,
ডিম বাচ্চা করানো ভাই, আবার দিয়ে কির ভিতর ডিম দিবে।
দেখের ভিতরে ডিম দিয়ে দিবে।
জি।
আর এটা কিন্তু আমার সামনে বিডিং করছে, হয়তো আমি একটা শর্ট ভিডিও করছি ইনশাল্লাহ, হয়তো আপনারা সামনে দেখছেন, আমি ভিডিওতে দিয়ে দিচ্ছি। এটা কত হইলে ভাই বিক্রি করবেন?
এটার দাম পড়বে ভাই পঁচিশশো টাকা
পঁচিশশো টাকা, একদম পঁচিশশো নি, একদম দামাদামি করুন যাবো না, হ্যাঁ একশো টাকা কম দিব, চব্বিশশো, একদম চব্বিশশো।
একদম। জি ভাই। একশো সম্মান যান, একশো টাকা কম। জি একদম একদম।
তো দর্শক এই পেয়ারটা আপনারা নিতে পারবেন একদম চব্বিশশো টাকা, কোনো প্রকার আর দামাদামি করা যাবে না। যদি ভাই ভালো লাগে তাহলে এই দামে আপনারা সংগ্রহ করতে পারেন। দর্শক এইখানে রয়েছে চমৎকার একজোড়া পুতুল গররা কবুতর মাশাআল্লাহ। এটা সাইজ যদি বলেন যে রাসেল ভাই এটা সাইজ কত বড় হবে, মাশাআল্লাহ অনেক অনেক বড় সাইজের আপনার পুতুল গররা কবুতর। সামনেটা কি ভাই? নর, আর পিসেরটা মাদি, ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
নর মাদি, ডিম বাচ্চা করা রানিং।
আর জোড়াটা ভাই কত হইলে ভাই বিক্রি করবেন?
এটার দাম পড়বে আঠাশশো টাকা।
আঠাইশশো টাকা, একদম আঠাইশশো।
যান তিনশো কম, যান আরো দুইশো কম, একদম একদম।
তিনশো কম পঁচিশশো, আরো দুইশো কম তেইশশো, একদম তেইশশো। তো দর্শক এই জোড়া নিতে পারবেন পুতুল গররা কবুতর, সাইজ কিন্তু মাশাআল্লাহ দ্বিগুণ সাইজের। যদি ভালো লাগে যোগাযোগ করতে পারেন। তো এটা কিন্তু কোয়ালিটি অনেক অনেক ভালো, যারা নিতে চান অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। আল্লাহ দর্শক এখানে রয়েছে আরো এক জোড়া লাল টুকটুকা ঝুটিওয়ালা চুইঠাল কবুতর মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন রাজগোল্লার কালেকশন একদম বরাবর লাল মাশাআল্লাহ। ভাই এটা এই যে ডানে যেটা আছে এটা কি মাদি, আর পিছনে যেটা আছে এটা নর, ডিম বাচ্চা করা রানিং।
এটা মাদি নর, ডিম বাচ্চা করে রানি
জোড়াটা ভাই কত হইলে ভাই বিক্রি করবেন?
মাত্র ভাই পঁচিশশো।
মাত্র পঁচিশশো, একদম পঁচিশশো ভাই।
যান তিনশো কম,
তিনশো কম বাইশশো টাকা, দুইশো কম দুই হাজার, উনিশশো মাত্র।
যান দুইশো কম, যান আরো একশো কম, মাত্র উনিশশো টাকা।
দর্শক লাল টকটকা এক জোড়া রাসগোল্লা নিতে পারবেন মাত্র একদম উনিশশো টাকা। কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না। যদি ভালো লাগে অবশ্যই দ্রুত স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে সংগ্রহ করবেন। দর্শক এখানে রয়েছে আরো এক জোড়া লাল টুকটুকা, ভাইরে ভাই, ভাইয়ের কাছে দেখা যায় আজকে লালে মাশাআল্লাহ ভরপুর আছে, দেখা যায় একদম মাশাআল্লাহ আমাদের দর্শকদের খুবই পছন্দের কবুতর। দেখতেই পাচ্ছেন কালার কোন, গেট আপ কোন, মার্কিং কোন মাশাআল্লাহ। এটা মনে হয় নর না, নরটা কলসি গোলার দেখতেই পাচ্ছেন আপনার পাক সাদা, আর মাদিটাও দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কলসি গোলা।
জি
এটা ডিম বাচ্চা করে রানিং।
রানি
আর জোড়া ভাই কত হইলে বিক্রি করবেন?
মাত্র ভাই সাতাশশো টাকা।
সাতাইশশো টাকা, একদম সাতাইশশো ভাই।
যান দুইশো কম,
দুইশো কম পঁচিশশো, আরো একশো কম চব্বিশশো টাকা, একদম চব্বিশশো।
যান আরো একশো কম, একদম চব্বিশশো, একদম।
তো দর্শক এই পেয়ারটা আপনারা নিতে পারবেন একদম চব্বিশশো টাকা, দামাদামি করা যাবে না। যার পছন্দ হবে যোগাযোগ করবেন। তবে সাইজ বলেন বা আপনার কোয়ালিটি বলেন আলহামদুলিল্লাহ অনেক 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 ভালো আছে, পছন্দ হলে যোগাযোগ করবেন। মাশাআল্লাহ দর্শক এইখানে রয়েছে আরো একজোড়া আপনার রাসগোল্লার কালেকশন দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। অনেকেই তো অনেক কালার পালছেন, লাল পালছেন, আপনার সবজি পালছেন, ব্লুবার পালছেন, আকাশি কালার পালছেন, কালো পালছেন। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সাদা ধবধবা মাশাআল্লাহ, দেখছেন পুরো একদম আগা থেকে গোড়া পর্যন্ত সাদা। এখানে কি আছে ভাই? ডিম একটা না, আরেকটা কি দিব নাকি?
ডিম একটা আছে, আরেকটা দিবে
আরেকটা দিবে মাশাআল্লাহ। জোড়া কত হলে বিক্রি করবেন ভাই?
মাত্র পনেরোশো।
পনেরোশো টাকা, একদম পনেরোশো ভাই।
যান দুইশো কম,
দুইশো কম তেরোশো, আরো কম আছে মনে হয়, একশো কম, তাহলে ফিক্সড একদম বারোশো, একদম।
যান একশো কম, একদম বারোশো।
দর্শক মাত্র বারোশো টাকা আপনার ডিম সহ নিতে পারবেন, দুই ডিম সহকারে অনলি বারোশো টাকা হোয়াইট কালারের রাসগোল্লা কবুতর। দর্শক এইখানে রয়েছে কি দেখাইতেছেন ভাই? মুখী কবুতর, ব্ল্যাক কালারের মুখী।
জি ভাই, ব্ল্যাক কালারের মাদি নর রানিং,
আচ্ছা বামে যেটা আছে এটা মাদিয়া, ডানেরটা নর, ডিম বাচ্চা করে রানিং ভাই। আর জোড়াটা কত হইলে বিক্রি করবেন?
জোড়াটার তারপরে ভাই মাত্র পনেরোশো।
পনেরোশো টাকা, একদম পনেরোশো ভাই।
যান আরো দুইশো কম,
আরো দুইশো কম তেরোশো, আরো একশো কম বারোশো।
যান আরো দুই একশো কম, মাত্র বারোশো টাকা।
মাত্র দর্শক বারোশো টাকা আপনার ব্ল্যাক কালারের মুখী কবুতর নিতে পারবেন, কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না, একদম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই যোগাযোগ করবেন, মাত্র বারোশো টাকা। আমরা ভিডিও শেষ প্রান্তে চলে আসছি। শেষ ভালো যার সব ভালো তোর। ওরে মা বুত রে, যে ঝগড়া লাগাইছে মনে করেন যে লাঠি দিয়েও থামাইতে পারি না, একজন আরেকজন চুম্বকের মতো ধরে বইছে মাশাআল্লাহ। দেখতেই পাচ্ছেন বাঘা বাঘা সাইজে তিনটা রাসগোল্লা কবুতর আছে ভাই। তিনোটাই কি ভাই?
তিনটাই নর,
তিনোটাই নর। ওরে মা ভূত গো, ওই আসতে রে ভাই আস্তে, ব্রেক দে। তিনোটাই নর না?
তিনটাই নর।
আচ্ছা, দুইটা হলো আকাশি কালার, একটা হচ্ছে আপনার ব্ল্যাক চেকার।
জি
আচ্ছা, কেমনে কি তিনোটাই নর ভাই?
ভাই, তেরোশো টাকা করে পিস, পার পিস।
তেরোশো টাকা করে পার পিস। কম টম আছে?
একসাথে নিলে তিন পিস ভাই, দাম পড়বে মাত্র তিন হাজার টাকা, একদম একদম।
তিন হাজার টাকা, একদম তিন হাজার, দামাদামি করা যাবে না। তো যার যেটা প্রয়োজন আপনারা নিতে পারেন।
দামাদামি করো।
এখানে তিনটা নর আছে, ফুল রানিং তিনটা নর, কি তবে সর্বোচ্চ কোয়ালিটি, সর্বোচ্চ সাইজের দেখতেই পাচ্ছেন। ওরে মা গো, ওরে ধর, হুই তুই বেটা যাওয়া বেশি। তো যাদের পছন্দ হবে তিন পিস একদম তিন হাজার টাকা, আর যদি এক পিস নেন একদম বারোশো করে, দামাদামি করা যাবে না। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আর বদরুল ভাই ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন বেশি বেশি ইনশাআল্লাহ।